দর্শক সিলেট বি সরাসরি সম্প্রচিত থেকে যুক্ত হয়েছি আমি আহ আহমদ আপনারা ক্যাপশন থেকে বুঝতে পার যায় লাগিয়ে আসলে আমরা আবার আপনারা লাগছি দর্শক আসলে একটা কথা জানাই রাখতাম আপনারা চাই যে বিষয়টা হইল গিয়া সিলেট কিন্তু দীর্ঘদিন থাকি রাস্তার যে ফুটপাথ আছে বা হকার গোলা আছে তারা তুলিয়ে দেওয়ার লাগি বেশ অভিযান পরিচালনা করা আর এই অভিযান কিন্তু কররা সিলেটের যে ডিসি আছে জেলা প্রশাসক মহোদয় জেলা প্রশাসক মহোদয় সহ যে আপনার নবাগত সিলেটের যে পুলিশ কমিশনার আছে আব্দুল কুদ্দুস তাই সহ আবার সিলেট সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়নে কিন্তু যে তিনটা ইয়া আছে তারা কিন্তু একত্র মানে একাত্রতা পোষণ করছে ওই যে আজকের দীর্ঘদিন থেকে সিলেট যে প্রকার উচ্ছেদ অভিযান বা ফুটপাথ দখলমুক্তকরণ যে অভিযান আছে এই অভিযান আসলে তারা চালাইয়া যায় কন্টিনিউ দর্শক একটা বিষয় আপনারা কইতাম চাই যে বিষয়টা হইলো গিয়াম ঠিকই আমরা এখন যে জায়গাটা আছি যে ওই লোক আপনার সিটি কর্পোরেশনের গেট বা ওই লোক আপনার লালদিগির ফাট দেয় পুনর্বাসনের যে গেট আছে ও গেট আর ও গেটও ঠিক বাইরেও কিন্তু ওকার আবার রাস্তা আইচুয় তারা যে তারা যে ব্যবসারে যে পশুরা আছে বা ব্যবসার যে জিনিসপত্র আছে কিন্তু হাতে গেলে তারা ব্যবসা করা আসলে এই সিটি কর্পোরেশন বা নগরবাসী সিলেটবাসী পাবলিক হকলে বা সাধারণ জনগণ হোকলে হইতো স্যার দে বা জানতো সার দে এর বা খারা দেয় কারণ হইলো কি বারবার সিটি কর্পোরেশন জেলা প্রশাসক আবার পুলিশ কমিশনার তাকে নির্দেশনা দেওয়ার ও উচ্ছেদ অভিযান করার ফোরও কিন্তু যে হকার হল যে পুনর্বাসনের লাগি ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে এর ফলেও যে তারা রাস্তা বারবার তারা আর ফেনে আর এই বিষয়টা ঠিক আমরা এখন যে জায়গাটা আছে হাসান মার্কেটের ঠিক উল্টা সাইড অপোজিট সাইড হয় আবার আপনার পোস্ট অফিস সিলেটেড সিটি যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসের যে গেট ও গেটও আসলে দেখা যে বেশ কয়েকদিন অভিযান হয়েছিল আর এই অভিযানের লাগে কিন্তু রাস্তাঘাটে জাম আসিল না বা আপনার বেশ একটা জন্য দুর্ভোগ আসিল না কিন্তু আজ দুই দিন থেকে দেখা যায় যে সিটি কর্পোরেশনের যারা নেতৃত্ব মানে সিটি কর্পোরেশনের আওতার দিন যে জায়গাগুলো আছে যে বন্ধ এলাকা আবার আপনার সুবানিঘাট এইসব জায়গাগুলো কিন্তু যে হকার যারা আছেন যারা ফুটপাতে ব্যবসা করেন তারা কিন্তু আবার রাস্তা দিচ্ছে তা খেনে আই যে বিষয়টা লইয়ে আমরা আসলে যে বিষয়টা আছে এই বিষয়টা লই আমরা বেশ কয়েক দিনটা কি দেখলাম যে অভিযান পুলিশ অভিযান করে ইয়ে করে আমরা একটু মাথায় মুজি আমরা দেখতে চাই সিএনজি ড্রাইভার ভাই আসলে তাদের জানার চেষ্টা করবো যে সিটি কর্পোরেশন যে অভিযান দিল ফুটপাথর যে এই ব্যবসা প্রতিষ্ঠান তাদের ব্যবসা করে এই ব্যবসা লাগে কতটুকু জনদুর্ভোগ পোয়াইতে হয় এই বিষয়টা কি জানবা জনদুর্ভোগ বলতে একটু যে ও যে তারা সম্প্রতি বেশ কটা যে অভিযান চলে ফুটপাথ হকার তুলিয়া দেওয়া আবার তারা যে রাস্তা লাগে এই রাস্তা লাগে যে জাম বা যে বিষয়টা অভিযান এই পদে ডিমান্ড নেগেটিভ আমি অভিযানের পক্ষে হান্ড্রেড আমি অভিযানের পক্ষে কারণ এটা তো অবৈধভাবে ব্যবসা করে অবৈধভাবে ব্যবসা করতো তারা শৃঙ্খলা মতো চলতো তারা সরকারে তো তারা একটা পুনর্বাসন দিছে তারা যদি পুনর্বাসন না না দিয়া তা তা এরকম উঠাই দিলেই তাইলে এক লাইন আছে তারা ইয়ে পর এখন পুনর্বাসন যেহেতু দিছে আর এরপরও তারা এন যান না তখন তো তারা অন্যভাবে ইয়ে করে বরং জন গাড়ি লাগে সবার লাগে দুর্ভোগ দুর্ভোগীটা এর লাগে হইলো কি আমি চাই এইগুলা তারা তার জায়গা মতো থাকতো রাস্তা ক্লিয়ার থাকতো আমরা একবার দেখলাম যে বিষয়টা হইলো কি ভাই হইলা যে তার যে ব্যবসা বাণিজ্য তার দেখে রাস্তা সম্প্রতি কিন্তু জেলা প্রশাসকে কইস যে ব্যবসা প্রতিষ্ঠানের সামনে যে হকার বইব এই ব্যবসা প্রতিষ্ঠানে জরিমানা করাইব আসলে এখন নগরবাসী গ দে জেলা প্রশাসক কতটুকু তান কতার মাঝে এক রইচইন বা দীড় রইচই যে বিষয়টা আসলে সিলেটবাসী সচেতন যারা আছেন তারা মানিয়ে নিতে পারেন না বা বুঝতে পারেন না যে জেলা প্রশাসনের কোথা অনুযায়ী যে সিটি কর্পোরেশনের যে রাস্তা যেগুলো আছে সরকারি যে রাস্তা আছে বা বন্দরের যে রাস্তা আছে এই রাস্তার সামনে ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো আছে মার্কেটর ব্যবসা প্রতিষ্ঠান তার সামনে ব্যবসার পশর যারা বা ফুটপাথ যারা হকার ব্যবসা তার কিন্তু জরিমানা করবো পাশাপাশি যা দোকান যে আছে আর কি ও দোকান যে মালিকপক্ষ আসল এই দোকানের ব্যবসায়ী জরিমানা হইব যে দোকানের সামনে রে পাওয়া কিন্তু আমরা দেখতাম না যে সরকারি যে জায়গা আছে যেমন পোস্ট অফিসের সামনের যে জায়গাটা আছে খালি জায়গা এই জায়গাত কিন্তু তারা ব্যবসা কররা বা ব্যবসার প্রশুর আসার দেখা যায় লইয়া বইছন এবং তারা ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা চালাইয়া যাইরা এমনকি প্রত্যেক দিন কিন্তু এই যে সময়টা আছে সকাল দুপুর যে সময়টা আছে দুপুরের পর থাকিয়ে লইয়া দেখা যায় বিকল্প পর্যন্ত এবে ব্যবসা প্রতিষ্ঠানের তারা ব্যবসা চালাই রাস্তাতে কিন্তু একটা বিষয় হলো যখনও কোনো অভিযানও শুরু হয় যখন পুলিশ রাস্তার লামে বা যখন প্রশাসন থাকি কোনো অভিযান দেওয়া হয় তখন দেখা যায় তারা ব্যবসার যে পচরা আছে ও কিন্তু যা দৌড়ে যায় তারা আর এই বিষয়টা কিন্তু বারবার সিলেটবাসিয়েলার পজিটিভ নেয় আবার ওলার নেগেটিভও নেয়ের পজিটিভ বলতে তারা ওই জিনিসটা বোঝার যে এই যে অভিযান হয় অভিযানের সময় রাস্তাতে যে অভিযান হয় অভিযানের সময় দেখা যায় যে রাস্তার যে যে যানজট যে বিষয়টা আছে বা এই এই দুর্ভোগ যে সাধারণ জনগণোর যে সিলেটবাসীর যে দুর্ভোগ যে বিষয়টা আছে এই বিষয়টা থাকে না আবার অন্যদিকে আরেকটা বিষয় আমরা বুঝাইতাম চাই আপনার বা কইতাম চাই যে বিষয়টা হইল কি অভিযান যখন শুরু হয় তার ঠিক আগ মুহূর্তে কিন্তু সিলেট নগরের রাস্তাঘাট থাকি হকার উঠিয়ে দেয়নি এবং তারা মানে আত্মগোপনে কি আবার ঠিক অভিযান শেষ হইয়া হারলে তারা আবার তারা রাস্তাঘাট রাস্তার তারা ব্যবসা লইয়া হয় এই বিষয়টা আসলে এই যে খেলা খেলানেলার যে বিষয় এটা উচ্ছেদ উচ্ছেদ খেলা বা এই যে পুলিশের হকার যে উচ্ছেদ খেলা এই বিষয়টা কতটুকু শতদিন পর্যন্ত চলমান থাকবো বা স্থায়ী কোনো সমাধান আদৌ জেলা প্রশাসন কিংবা পুলিশে দিতে পারবো কি না না এটা কিন্তু প্রশ্ন নগরবাসী ছাড়িয়ে দিছে যে জেলা প্রশাসনের রূপে আর একটা যে বিষয় আমরা আপনার জানাই রাখতাম চাই যে সিলেট সিটি কর্পোরেশনের যে প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাই রাফিন তাইনুক আমরা গত কাল চিন যে সিলেট ডিউরে জানাই যে লালদিকির যে পুনর্বাসনের যে জায়গাটা হকারক মানে হকারক লোল লাগে খৰিয়া দেওয়া হয়েছে এই এই যে টিন শেড বা মোটামুটি স্থায়ীভাবে একটা পুনর্বাসনের ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে এই ব্যবস্থাটা কিন্তু করিয়া দেওয়া যে হৈছে তারা কিন্তু ওই জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানও যান না বা ব্যবসাও করেন না কতদিন পর্যন্ত তারা রাস্তার থাকবো এই বিষয়টাও কিন্তু একটা সন্দেহান একটা বিষয় কারণ হইলো কি ব্যবসা প্রতিষ্ঠানের তারা ব্যবসার জায়গা করিয়া দেওয়া বা টিন শেড করিয়া দেওয়া ট্রিপল দিয়া টিনশেড করিয়া মোটামুটি একটা স্থায়ীবাবর ব্যবসার জায়গা করিয়া দেওয়া হয়েছে কিন্তু তারপরে যে তারা রাস্তা বারবার অভি বারবার রাস্তায় নামেন তারা বারবার রাস্তার ব্যবসা করে এই বিষয়টা আসলে কেউ একটু বা বালা দিকটা কিনে না আমরা একটু মাথার চেষ্টা করম যে সাধারণ যে জনগণ আসন এই বিষয়টা যে হকার রকম রাস্তায় যে তারা ব্যবসা করে এই বিষয়টা কেমন মানে কিলা দেখবা বা কিলা কত ইয়ে করে দিবা এই জানতে মাসাম যে এই যে ফুটপাথ ওদের ব্যবসা করে তারা হোক কারণ এই বিষয়টা কতটুকু পজিটিভ নেওয়া মানে এই বিষয়ে তারা কিন্তু উচ্ছেদ করে তারা কিন্তু পুনর্বাসন করা লাগে একটা জায়গা দেবো তারপরেও অভিযান দেবো বারবার অভিযানের সময় দেখা যায় তারা রাস্তা না এরপরে যখন অভিযান শেষ হয়েছে আবার তারা রাস্তা দেয় বিষয়টা কী নাম এটা আসলে তো তারা জেনে আর কি না জানার মতোই ভান করতেছে এটা আসলে পথচারীদের জন্য সমস্যা সবার জন্যই সমস্যা তো তাদের এই কারণে আমার মনে হয় স্থায়ী যদি আইন আইনশৃঙ্খলা বাহিনীর কারো একজনকে যদি স্থায়ীভাবে এইখানে ইয়া করা যায় তাইলে হয়তো এটা কোনো রকম ভাবে এটা ইয়া হইতে পারে আমরা আসলে মাতলাম যে আমরা ভাই পথচারী যে সিলেট সচেতন নাগরিক বা সিলেটের পথচারী হওয়া যায় তাই না আমরা জানাইলা যে বিষয়টা এই যে স্থায়ী যে সমাধান স্থায়ী সমাধান বলতে তাই ওই জিনিসটা আমরা বুঝাইতে চাইছো যে সিলেটর যে প্রশাসন আছে যে বা অভিযান পরিচালনা করে তারা যদি স্থায়ীভাবে যে জায়গাগুলো আছে ওই জায়গায় তদারকি করে তাইলে কিন্তু দেখা যাইব যে আপনার রাস্তা তার কোনো হকার বইতে পারতো না অন্যতায় দেখা যায় যে অভিযান যে সময় মানে চলমান হয় বা অভিযান যে সময় চলে ওই সময় অভিযান থাকালীন সময় কিন্তু রাস্তার কোনো হকার বন না আবার অভিযান শেষ হওয়ার পরে কিন্তু আবার রাস্তাত হকার আমি সম্প্রতি আর ওই যে অভিযান চলে এই অভিযানও কিন্তু জেলা প্রশাসক মহোদয় কইসে যে বা যারা দোকানপাটের বাইরে মানে ফুটপাথ দখল করিয়া বা ফুটপাথ ব্যবসার প্রচরাচারে রাখবো তারা তারারে কিন্তু ইয়ে হর হইব যে প্রথমে কিন্তু সচেতনতামূলক এটা সচেতন হয় যে পরবর্তীতে তারারে কিন্তু জরিমানা হরো হইব কিন্তু আমরা আসান মার্কেট আইলে বা বিভিন্ন বন্দরবাজার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে বা জিন্দাবাজার যে দোকানগুলো আছে মার্কেটগুলো আছে তারা আমরা দেখতে পারবো ঠিক ফুটপাত আর কি দোকানের সীমানা বাদ দিয়েও কিন্তু সীমানার যে বাইরের যে জায়গা আছে এই জায়গা কিন্তু তারা তারা মালসামানা যে বিষয়টা আছে এই বিষয়টা হাজাইয়া রাখছে আর এই বিষয়টা কিন্তু আসলে মোটেও উচিত নাই এমনটা মানে হয়েছিল যে আমরা যে জেলা প্রশাসক আসবা তাই আগেও কইয়া গেছেন এবং বারবার তাই কিন্তু বিভিন্ন নির্বাহী ম্যাজিস্ট্রেটর তত্ত্বাবধানে কিন্তু অভিযানও হয়েছে দেখা গেছে যে দোকানের যে সীমানা আছে এই সীমানার বাইরে যেন কোনো মালামাল না থাকে কিংবা এই দোকানের যে সীমানার বাইরে কোনো মালামাল যেন ফুটপাথ সব রাস্তা চলাচল নয় গরিব সাধারণ কোনো রাস্তা চলাচল লাগি যে জায়গা আছে এই জায়গার উপরে যেন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের পড়ানো না থাকে অন্যথায় জরিমানা আদায় করে বা আবার কো হয়েছিল যে সাইনবোর্ড যেন দোকানের বাইরে না থাকে কিংবা কোনো ধরনের এই মালামাল যেগুলো আছে এগুলো যেন রাস্তার উপরে নাই আসলে বারবার এই অভিযান আর বারবার যে হকার ফুটপাথ সব মিলিয়ে যে খেলা শুরু হয়েছে সিলেট এই খেলাটা আসলে কবে শেষ হইব বা এই খেলাটার মানে স্থায়ী কোন সমাধান হইব এর কোনো মানে সুরাহা নগরবাসী পান না বা নগরবাসী সাধারণ যে জনগণ আছেন তারা জানতো স্যার যে এর স্থায়ী সমাধানটা কি তা কারণ হইল গিয়া দেখা গেছে যে সিলেট সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়নে যে জায়গা আছে হকার পুনর্বাসন যে কেন্দ্র যে মানে লালদিগির বা লালডিগির বা লাগে যে ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে এই ব্যবস্থা করিয়া দেওয়ার ফলেও কিন্তু তারা যে রাস্তাত এই বিষয়টা আসলে কিলান্ন হয় আর একটা বিষয় আপনারা কইতাম সে আমি যে জেলা প্রশাসক মহোদয় কিন্তু কিছুদিন আগেও কই যে অভিযান নির্ধারিত দোকানের সামনে যদি কোনো হকার বয়লারে দোকান দোকান মালিক জরিমানা করা হকারের লগে জরিমানা হইব কিন্তু নির্ধারিত দোকান মালিক ছাড়া যে সরকারি জায়গার সামনে দিয়ে বা সরকারি বিভিন্ন কুশাকারের সামনে দিয়ে যারা হকার ফুটপাত বয় তারার তারার বিষয়ে খিতাস সমাধান নিবা বা খিতা সমাধান চাইরা এগুলো আসলে জানতো স্যার সিলেটর যে সাধারণ জনগণ আছে পথচারী আছে তারা এহি আহমদ সিলেট বিউ সিলেট